এই দুনিয়ার প্রতিটা জিনিসই কিন্তু মায়ার উপর টিকে আছে। মানুষ থেকে শুরু করে যে কোনো জিনিস যতক্ষণ আপনার চোখের সামনে আছে ততক্ষণ পর্যন্ত সেই জিনিসটা বা তাকে ছাড়া আপনি একদমই বাঁচতে পারছেন না, থাকতেও পারছেন না। তবে যখনই সে আপনার চোখের সামনে থেকে আড়াল হয়ে যাচ্ছে, সেই সময় কিন্তু সে আপনার মন থেকেও আড়াল হয়ে যাচ্ছে। এই দুনিয়ার কোনো কিছুই কারোর জন্য থেমে থাকে না, কোনো কিছুই বসে থাকে না। আমরা কেবলমাত্র এই দুনিয়ার মেহমান, এক এক সময় এক এক জায়গায় বিচরণ করি আর সেই জায়গা মায়াতে আঁকড়ে ধরি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। এখানে আমার খুব প্রিয় একটা আপুর পার্সেল রেডি করছিলাম, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই আপুটা আমি যখন কুশি কাটার বিজনেস করতাম সেই সময়ও কিন্তু আমার কাছ থেকে তার মেয়ের জন্য ড্রেস নিয়েছিল, দুইটা না তিনটা ড্রেস নিয়েছিল। এরপরে হচ্ছে আবার আমি যখন তেলের বিজনেস শুরু করলাম, আপু কিন্তু আমার কাছ থেকে তিনটা তেল নিয়েছে। আবার এখন কিন্তু আপুর সেই তেলগুলো সম্ভবত শেষ হয়েছে, আপু আবারও হচ্ছে তিনটা তেলের অর্ডার করেছে। তা আপু হচ্ছে দ্বিতীয়বারের মতো তেল নিচ্ছে। এই পর্যন্ত আপু 6টা তেল নিল আমার কাছ থেকে। ওই ভিডিওটুকু ছিল গত দিনের, আর এখন হচ্ছে আমি আজকের দিনের ভিডিওটা শেয়ার করছি। ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা উঠে আজকে হচ্ছে মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করব, সেটারই মানে প্রস্তুতি চলছে। গত ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে আমি অসুস্থতার কারণে রেগুলার ভিডিও দিতে পারছি না। আমার সব আপুরা মনে করেছিল যে আমি হয়তো বা বাসা চেঞ্জ করছি, যেহেতু এর আগের একটা ভিডিওতে আমি বাসা চেঞ্জ করার কথা বলেছিলাম, আর সে কারণে আমার সব আপুরা মনে করেছিল যে আমি বাসা চেঞ্জ করছি, এই কারণেই হয়তো বা আমি ভিডিও দিতে পারছি না। তবে আমি কিন্তু একটা ভিডিওতে বলে দিয়েছিলাম যে আমাদের বাসা চেঞ্জ করা হবে না। তবে অনেকেই হয়তো বা সেই ভিডিওটা দেখেনি বা ওই জায়গাটা স্কিপ করে গিয়েছে। তো যাই হোক, আমি কিন্তু আসলে অসুস্থ ছিলাম, এই কারণে রেগুলার ভিডিও দিতে পারিনি। তবে আপুদের ধারণাটা ভুল হয়েছে, ভুল হলেও সেই ভুলটাই কিন্তু আল্লাহ তাআলা আবার কবুল করে নিয়েছেন। আমাদের কিন্তু নতুন বাসা একদম অ্যাডভান্স করে ঠিক করে ফেলা হয়েছে। আমরা কিন্তু খুবই রিসেন্ট কয়েকদিনের মধ্যেই নতুন বাসাতে শিফট করব। চেয়েছিলাম বাচ্চাদেরকে নিয়ে আমি এখানেই থাকবো আর আপনাদের ভাইয়া এখান থেকেই যাওয়া আসা করবে, তবে কোনোভাবেই আর সেটা সম্ভব হয়নি। এ কারণে গত মাসে আমরা বাসাটা চেঞ্জ না করলেও এই মাসে আমাদের বাসাটা চেঞ্জ করতেই হচ্ছে। তো বাধ্যতামূলকভাবে বাসাটা চেঞ্জ করছি। খুবই খারাপ লাগছে, খুবই মন মানসিকতা খারাপ বলতে পারেন, কারণ এই জায়গাটাতে গত 2 বছরের উপরে হয়ে গিয়েছে আমরা আছি, আর থাকতে থাকতে এই জায়গাটার উপর কিন্তু একটা মায়া চলে এসেছে। সেই সাথে আমার চেনা পরিচিত সব কিছুই কিন্তু হয়ে গিয়েছে। আমি আমার নিজের মতো করে এখানে থাকছি, সব কিছুই করছি। দেখা গেছে বাচ্চাদেরকে নিয়ে একটু বাজারে যেতে হয়, তারপর হসপিটালে যেতে হয়, যে কোনো জায়গায় এভরিথিং আমার সব কিছুই চেনা জানা হয়ে গিয়েছে, প্রবলেম হয় না। তবে নতুন একটা জায়গায় গিয়ে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে সেখানে সেটেল হওয়া, সেই সাথে নতুন পরিবেশে খাপ খাওয়ানো, মেয়েকে নতুন মাদ্রাসাতে ভর্তি করা, সেই সাথে যদি কিনা কোনো একদম প্রপার শহরে যাওয়া হতো তাহলে কোনো প্রবলেম হতো না। তবে যে যে আপুরা কুমিল্লা বিশ্ববিদ্যালয় চিনেন কোথায়, তো তারা তো জেনে থাকবেন এটা হচ্ছে পাহাড়ি এলাকা, একদমই মানে হাট বাজার কোনো কিছুই হাতের কাছে নেই, সব কিছুই একটু দূরে। তো বাচ্চাদেরকে নিয়ে আসলে আমি ওই জায়গাটাতে কিভাবে নিজেকে খাপ খাইয়ে নিব বুঝে উঠতে পারছি না, এ কারণে মনটা খুবই খারাপ। তারপরও আসলে কিছুই করার নেই, আমরা মানুষেরা পরিস্থিতির শিকার। যারা কোম্পানির চাকরি করে, মানে প্রাইভেট জব করে, তাদের তো আজকে এখানে তো কালকে ওখানে, কোনো কিছুরই ঠিক ঠিকানা নেই। জীবন আসলে যখন যেখানে যেমন তখন সেখানে তেমনভাবেই চালিয়ে নিতে হয়। তো তারপরেও আমার সব আপুরা দোয়া রাখবেন আমার জন্য, আমি যেন সকল পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে পারি, বাচ্চাদেরকে নিয়ে সুস্থ সুন্দর একটা পরিবেশে থাকতে পারি এবং কি ওদেরকে ভালোভাবে মানুষ করতে পারি। আমার ওপর দিয়ে অনেকটাই প্রেশার যাবে, অনেকটাই কষ্ট হবে এবং কি আমার বিজনেসের ওপর দিয়েও অনেকটা প্রবলেম যাবে। সব কিছু মিলিয়ে আমার সব কিছু মেনটেন করতে বলতে পারেন মাথার ওপর দিয়ে যে কি যাবে, যেহেতু আমি একা মানুষ, একা হাতে সব কিছু মেনটেন করি, তো খুবই কষ্ট। আর একটা বিজনেস করা কিন্তু মুখের কথা না, বিজনেস করতে গেলে অনেক অনেক জিনিসের দরকার, অনেক অনেক প্রোডাক্টের দরকার, সেগুলো কালেক্ট করা থেকে শুরু করে সব কিছুই কিন্তু অনেক বেশি হ্যাসেল। তো এই জায়গাটাতে কিন্তু আমি আমার মতো করে সব কিছু অ্যারেঞ্জ করে নিয়েছিলাম, তবে এখন নতুন একটা জায়গায় গিয়ে আবার একটু প্রবলেম ফেস করতে হবে। তারপরেও কিছু করার নেই, আল্লাহর উপর ভরসা রেখে যাচ্ছি। নিশ্চয়ই আল্লাহ তাআলা সেখানে উত্তম কোনো কিছু রেখেছেন, অবশ্যই ভালো কোনো কিছু দিবেন। শত কষ্টের মাঝেও আশায় বুক বেঁধে আছি যে না, সব খারাপ কিছুর মধ্যেও ভালো কিছু লুকিয়ে থাকতে পারে। আল্লাহ তাআলা চাইলে দেখা গেছে এর মধ্যে থেকে অনেক ভালো কিছু রাখবে। আজকে সকাল থেকেই মনটা খুবই খারাপ ছিল, কারণ আমার মেয়ের আজকে ছাড়পত্রটা নিয়ে আসবো। তো ওকে হচ্ছে একদম মাদ্রাসা থেকে আজকে লাস্টবারের মতো মাদ্রাসাতে দিব। রোজাকে বলেছিলাম যে আজকে মাদ্রাসাতে যাওয়ার দরকার নেই, শুধু গিয়ে ছাড়পত্রটা নিয়ে আসবো। তবে রোজা বলছিল যে মাম্মাম আজকে আমি শেষবারের মতো মাদ্রাসাতে যাই, একটু পড়াশোনা করে আসি, সব বান্ধবীদের সাথে একটু দেখা করে আসি। তো মানে আমার এত খারাপ লাগছিল বিষয়টা, সত্যি অনেক কষ্টের, কারণ আমি আমার নানু বাসাতে ছোটোবেলাটায় লেখাপড়া করেছি ক্লাস 4 পর্যন্ত। 4 থেকে 5-এ কিন্তু আমি আমার দাদু বাসাতে গিয়ে মানে পড়াশোনাটা শুরু করেছি। তো আমি যখন আমার নানা বাসা থেকে আমার দাদু বাসাতে গিয়েছি, আমার কিন্তু একটা স্কুল থেকে আরেকটা স্কুলে গিয়ে সেট হতে অনেকটা সময় লেগে গিয়েছে এবং কি অনেক কষ্টও হয়েছে। আবার দেখা গেছে দাদু বাসাতে ক্লাস 7 পর্যন্ত পড়েছি, ক্লাস 8-এ কিন্তু আমি আবার মানিকগঞ্জ জেলা শহরে এসে ভর্তি হয়েছি।
আবার হচ্ছে একটা ধাক্কা, নতুন একটা পরিবেশ, নতুন স্কুল, নতুন বান্ধবী, বলতে গেলে এগুলোতে খাপ খাইয়ে নিতে কিন্তু অনেক কষ্ট হয়। তা আমি রোজার বিষয়টা বুঝতে পারছিলাম যে এখানে ওর হুজুর থেকে শুরু করে প্রত্যেকটা বাচ্চা কাচ্চা, প্রত্যেকটা জায়গা ওর চেনা পরিচিত হয়ে গিয়েছে। নতুন জায়গায় গিয়ে আমার মেয়েটা বেশ কিছুদিন মনমরা হয়ে থাকবে, বেশ কিছু মানে খারাপ সময় পার করবে। এই কষ্টগুলো না বুকের মধ্যে অনেক চাপা হয়ে থাকে। আমি নিজেকে দিয়ে বুঝি এই কষ্টগুলো আসলে বলার মতো না। বাচ্চারা আসলে মানে আমরা বড়রাও যেরকম পরিস্থিতির শিকার, তবে বড়রা কিন্তু দুঃখটা প্রকাশ করতে পারি, তবে বাচ্চারা কিন্তু নিজেদের দুঃখটা প্রকাশ করতে পারে না। তবে ওদের মনের মধ্যেও কিন্তু অনেক কষ্ট লুকায়িত থাকে। রান্নার পাশাপাশি কিন্তু আমি ঘরদোরের কাজও যতটুকু সম্ভব করে নিচ্ছি, কারণ ওর মাদ্রাসাতে গিয়ে আজকে বেশ কিছুটা সময় লাগবে আমার, যেহেতু ছাড়পত্রটা নিব। তো খিচুড়িটা বসানোর পরে দেখলাম যতটুকু সময় আছে খিচুড়ি হতে যে টাইমটা লাগবে, এই টাইমের মধ্যে রোজার মাদ্রাসা দেরি হয়ে যাবে। এ কারণে আমি কিন্তু বিছানাপত্র গুছিয়ে আবার রোজার জন্য পাস্তা রান্না করে নিয়েছি। আর ওকে পাস্তাটা খাইয়েই মূলত মাদ্রাসাতে নিয়ে যাব। আর আমার আম্মু এখনও আমার বাসাতে আছে, আম্মু চলে যাওয়ার কথা ছিল, যেহেতু বাসা চেঞ্জ করব এ কারণে বলেছি কয়েকটা দিন পরে যাওয়ার জন্য, বাসা চেঞ্জের সময় যেন আমার সাথে থাকে। তো এই কারণেই আম্মু আছে। আম্মু হচ্ছে সুবানা বাবুকে রাখছিল আর আমি কাজগুলো করছিলাম। এই যে রোজার হচ্ছে বেতন কার্ড, এখানে রোজার নাম, সেই সাথে রোজা প্রথম শ্রেণীতে পড়ে, ও রোল নং হচ্ছে 1, এগুলো সব কিছুই দেয়া আছে। তো সবাই ওকে খুবই ভালোবাসতো, খুবই মানে আদর করতো। আর মেয়েটাও আমার এখানে বলতে গেলে খুব ভালোই পড়াশোনা করছিল, যেহেতু সব কিছু শুরু থেকেই এখানে ছিল, এখানে ও নিজেকে মানিয়ে নিয়েছিল। তো নতুন জায়গায় গিয়ে কেমন মাদ্রাসা হবে, কেমন বইপত্র হবে, আসলে সব কিছুই অজানা। তো তারপরও আল্লাহর উপর বিশ্বাস রেখেই সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমার কেন যেন অনেক বেশি খারাপ লাগছে এই জায়গাটা ছেড়ে যেতে। যদি সম্ভব হতো এখানে আমি থেকে যেতাম, আর ওর বাবা হচ্ছে ওখান থেকে ডিউটি করতো, তবে সেটাও আর সম্ভব হচ্ছে না। তো আমাকে যেতেই হবে বাচ্চাদেরকে নিয়ে। তো দোয়া রাখবেন সবাই, আমার প্রিয় আপুরা আমাদের জন্য দোয়া রাখবেন, যেন সব জায়গায় আল্লাহ সুন্দরভাবে নিজেকে মানিয়ে নেওয়ার মতো মানে পরিস্থিতি তৈরি করে দেয়। আমার বাসা থেকে রোজার মাদ্রাসা খুবই কাছে, সামনে আরও অনেক বাচ্চারা আছে যারাও হেঁটে হেঁটে মাদ্রাসাতে যাচ্ছিল। তো জাস্ট 1 থেকে 2 মিনিটের ব্যাপার, মানে ছয়তলা নামতে যতক্ষণ লাগে নিচ থেকে মাদ্রাসাতে যেতে এতক্ষণ লাগে না, মানে এতটা কাছাকাছি ছিল। তবে ওই যে যত কষ্ট সিঁড়ি আপ ডাউন করার ক্ষেত্রেই ছিল। ছোট বাবুকে নিয়ে ছয়তলা সিঁড়ি আমার এমনও দিন আছে চারবার পাঁচবার, চারবার করে তো কমন আমার যাওয়া হতো। পার্সেল দেওয়ার জন্য আমার পাঁচবার করে সিঁড়ি আপ ডাউন করা লাগতো।
তো দেখা গেছে শোভানা বাবুকে কোলে নিয়ে এই ছয়তলা সিঁড়ি যদি আমি পাঁচবার করে আপ ডাউন করি, আমি আর কোনোভাবেই সুস্থ থাকতে পারবো না। এ কারণে আরও এই জায়গাটা ছেড়ে চলে যাওয়া। সারাদিন কাজকর্মের পর এখানে হচ্ছে পার্সেল রেডি করছিলাম। যেহেতু বাচ্চা নিয়ে একাই সব কাজ করতে হয়, এ কারণে যখন যেটা অর্ডার আসে আমি দেখা গেছে সাথে সাথে প্যাকিং করে ফেলি। তো বেশ কিছু পার্সেল আমি রাতেই হচ্ছে প্যাকিং করে নিয়েছি। তো সকাল থেকে হচ্ছে দুপুর পর্যন্ত আবার এই কয়েকটার অর্ডার ছিল, এগুলো প্যাকিং করে নিচ্ছি। তো রাতে যেগুলো প্যাকিং করেছি সেগুলো, সেই সাথে এখনকারগুলো সবগুলোই আমি হচ্ছে একটু পরে ডেলিভারি ম্যান চলে আসলে দিয়ে দিব। প্রতিদিন ডেলিভারি ম্যান দেখা গেছে দুপুরের পর মানে বিকালের দিকে আসে আর পার্সেলগুলো নিয়ে যায়। এখানে হচ্ছে একটা আপুর দুইটা তেলের অর্ডার ছিল আর একটা আপুর একটা তেলের অর্ডার ছিল। তো আর আগের যেগুলো ছিল সেগুলো নিয়ে প্রায় বেশ অনেকগুলো বোতলই ছিল অর্ডারের। তো যে যে আপুরা চুল পড়ার সমস্যায় ভুগছেন আর কোনো সমাধান খুঁজে পাচ্ছেন না, সেই সব আপুদের উদ্দেশ্যে বলবো, আপনারা একবার হলেও আমার নিজের হাতে তৈরি এই অর্গানিক হেয়ার অয়েলটি নিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের চুলের সকল সমস্যা সমাধান করবে আমার এই একটি হেয়ার অয়েল। প্রাকৃতিক 35টি উপাদান দিয়ে আমি নিজের হাতে এই তেল তৈরি করে থাকি। আর আপনাদের কিন্তু অনেক কিছু যে চুলে ইউজ করতে হবে বিষয়টা এরকম না, শুধুমাত্র আমার এই একটি হেয়ার অয়েল ব্যবহারেই কিন্তু আপনাদের চুল পড়া বন্ধ হবে, চুল দ্রুত লম্বা করবে, চুল অনেক বেশি ঘন করবে, সেই সাথে চুল এত বেশি সফট, শাইনি এবং কি সিল্কি হবে যেটা আপনারা কয়েকবার তেল ইউজ করলেই বুঝতে পারবেন। সেই সাথে চুলের খুশকিও দূর হবে। বলতে গেলে চুলের যত সমস্যা আছে সব সমস্যার সমাধান আমার হাতের এই একটি হেয়ার অয়েল। তেলটি নেওয়ার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে ইমো এবং কি হোয়াটসঅ্যাপ আছে, সেখানেও আপনারা নক করতে পারেন। এছাড়া চাইলে সরাসরিও কল করতে পারেন। আর আমরা কিন্তু পুরো বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের তেলের সাইজ কিন্তু একটাই, 250 ml এর একটা বোতল আপনারা পাবেন। আর এই বোতল কিন্তু আপনারা অনেকেই ভাবেন যে হয়তো বা একদম ছোট, আসলে কিন্তু তা না। দেখা গেছে হাতে পাওয়ার পর আপনারা বুঝতে পারেন যে না, তেলটা আসলে অনেক বড়। তো এক মিডিয়াম সাইজের যে চুল বলতে গেলে এই যে রোজার মতো যে চুল বা রোজার থেকে একটু বেশি চুল যাদের মাথায়, তারা কিন্তু অনায়াসে এক মাসের মতো ব্যবহার করতে পারবেন। তো বলতে গেলে একটা বোতল নিলে আপনাদের এক মাসের মতো চলে যাবে। আর আপনারা অনায়াসেই কিন্তু খুব ভালো একটা রেজাল্ট এক বোতলেই পাবেন। অনেক আপুরাই প্রশ্ন করেন কতগুলো তেল ইউজ করতে হবে। আপনারা জাস্ট কয়েকবার ব্যবহার করলেই কিন্তু আমার তেলের ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন। আর চুল যেহেতু যত্নের জিনিস, আপনি যতদিন যত্ন করবেন ততদিন ভালো ফলাফল পাবেন। চুল ভালো রাখার জন্য আমরা কিন্তু সবসময় কোনো না কোনো তেল ইউজ করে থাকি। তবে বাজারে কেনা তেল কিন্তু আমাদের চুলের জন্য একদমই ভালো না বা কোনো উপকারে আসে না। তবে এই অর্গানিক হেয়ার অয়েল কিন্তু আপনাদের 100% চুলে ভালো কাজ করবে। এই যে যে বোতলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 250 মিলির বোতল। আপুদের বোঝার সুবিধার জন্য বেশ কিছু রিভিউ কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। তো আশা করি আপুরা বুঝতে পারছেন যে আমার তেলটা কতটা কার্যকারী। তো আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিয়ে নিব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আমার প্রিয় আপুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।